গতকাল বিকেল তিনটার পর চারটার কিছুক্ষণ আগে আমার ফোনটা মিসিং হয়। সো অনেক চেষ্টার পর নিজের ব্যক্তিগত চেষ্টার মাধ্যমে আমি প্রায় ছয় ঘন্টা পূর্বেই আমি আমার ফোনের লোকেশন ট্রেস করতে সম্ভব হয়েছি। আর এটা সম্ভব হয়েছে মূলত যেই যে তিনটি জায়গা আমার আইডিয়া ছিল যেখানে আমি ফোনটা আমি রেখে আসতে পারি। আসলে চুরি না, বিষয়টা হচ্ছে যে আমার ভুলের কারণে আসলে ফোনটা কোথাও রেখে আসে, পরবর্তীতে সেখানে আর খুঁজে পাইনি। তো এটা আমার লোকেশন ট্রেস করা আমার জন্য সম্ভব হয়েছে এজন্য যে আমার ফোনটা মূলত আমার বাসার খুব কাছাকাছি ছিল এবং কাছাকাছি জায়গাতেই আমি রেখেছি, যেটা আমার মনে পড়ছিল। সো এই কারণে কিন্তু কাছাকাছি থাকার কারণে কিন্তু আমি লোকেশন ট্রেস করতে সম্ভব হয়েছে এবং ফাইনালি যেটাই বলি না কেন চব্বিশ ঘন্টার আগেই আমি আমার ফোনটাকে হাতে পেয়েছি। সো পুরো ব্যাপারটা আসলে কি কি করেছি আমি এই ফোনটা পাওয়ার জন্য। আসলে আমার ফোনটা অত মূল্যবান ফোন নয়, তারপরেও ক্যামেরাটা ভালো ছিল। আর ওভারঅল সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা একটা বুঝতেই পারছেন, একটা ফোনে মানুষের কত গুরুত্বপূর্ণ তথ্য থাকে। সো আমি আমার ফোনটার আমি গতকালই চেয়েছিলাম যে সাথে সাথে আমি একটা সাধারণ ডায়েরি করি নিকটস্থ থানাতে। তো এর জন্য ইএমআই অ্যাড্রেসটা আমার দরকার ছিল, কিন্তু আমি সেই অ্যাড্রেসটা আমার ল্যাপটপে বা কোথাও খুঁজে পাচ্ছিলাম না, যার কারণে আমি পরবর্তীতে এখান থেকেই আমি অ্যাড্রেসটা বের করি। সো আমি পুরো প্রসেসটা দেখাবো, আমি ফোনটা আমার খুঁজে পাওয়ার জন্য আমি কি কি মেথড ইউজ করেছি, কি কি চেষ্টাগুলো করেছি এবং কি কিভাবে পেয়েছি। সো এই প্রসেসটাই আমি মূলত দেখাবো। সো প্রথমে আমি যেটা করেছি সেটা হচ্ছে, এবং আপনারাও যেটা করতে পারেন সাজেস্ট থাকবে, সেই ক্ষেত্রে আমি আমার ওই ফোনে যে মেইলটা লগ ইন করা ছিল, তার আগে আমি আমি ফোনের বিবরণটা দিই। আমি ফোনে খুব বৃষ্টি হচ্ছিল ওই মুহূর্তে, আসলে আমি ফোনে বৃষ্টির একটা, যারা আমার ফেসবুকে দেখেছেন, আমি বৃষ্টির একটা লাইভ দিয়েছিলাম, তখনই ডাটা কানেক্ট ছিল আমার মোবাইলের, যেটা হচ্ছে মোবাইলের সিম থেকে ডাটা কানেক্ট করা ছিল, বাইরে আমি একটা ভিডিও লাইভ দিয়েছিলাম। সো ডাটা কানেক্ট করা ছিল, আর আমার সচরাচর আমার ফোনটা সাইলেন্টই থাকে, ঠিক আছে। সো ডাটা কানেক্ট থাকার কারণে আমার জন্য আরো বিষয়টা সহজ হয়েছে খুঁজে পেতে, আর লোকেশন কাছাকাছি হওয়াতে। সো আমার যে বিষয়টা হচ্ছে যে আমার ওই ফোনে যে মেইলটা লগ ইন করা ছিল ওই মেইলটা আমার ল্যাপটপে লগ ইন করা আছে। সো আমার খুঁজে পাওয়ার জন্য যে বিষয়গুলো আমার দরকার হয় সেক্ষেত্রে আমার ওই মেইল, যে মেইল আমি ওই ফোনে লগ ইন করে রেখেছি এবং ওখানে লোকেশন অন করে রয়েছে, এবং উক্ত বিষয়গুলোর কারণে সহজ হয়েছে। সো আমি পরবর্তীতে বাসায় এসে, তো তার আগে বলে রাখি, আমি কিন্তু ওই যে জায়গাগুলো আমার সন্দেহ ছিল সব জায়গাগুলো খুঁজেছি, কিন্তু পরবর্তীতে পাইনি। যার কারণে পরবর্তীতে বাসায় এসে আমি চিন্তা করলাম যে কি করব, হয়তো অপশন একটা আছে, আমাকে থানা একটা সাধারণ ডায়েরি করতে হবে আইএমইআই নাম্বার দিয়ে। সো আইএমইআই নাম্বার ছিল না আমার কাছে। সো আমি চিন্তা করলাম এটাও করে আমাকে বের করতে হবে। আর হচ্ছে আমার ফোনটার প্রাইভেসিগত কিছু বিষয় আছে, সেই ক্ষেত্রে কেউ কোনো ক্ষতি করে। তো আরেকটা বিষয় হলো যে আমার ফোন স্ক্রিন লক করা ছিল, সেটাও সহজে চাইলে পারবে না কারো হাতে যদি পড়ে যায়। সো যাই হোক, আমি পরবর্তীতে আমি বাসায় আসি, বাসায় এসে আমার যে মেইলটা লগ ইন করা ছিল সেই মেইলে যাই, সেখান থেকে যে প্রসেসগুলো আমি ফলো করেছি সেগুলি দেখাচ্ছি। প্রথমে আমি আমার মেইলে যাই, মেইলে এখান থেকে যাওয়ার পরে এখান থেকে আমি গুগল ম্যানেজ গুগল যাই। ম্যানেজ গুগল থেকে এইখানে আমাকে সিকিউরিটি যে অপশনটা আছে সিকিউরিটি অপশনে যাই। সিকিউরিটি অপশন থেকে মূলত এইখানে একদম নিচে টার্ন করে দেখবো যে your device. আমি এই মুহূর্তে যেহেতু পিসিতে দেখাচ্ছি, অর্থাৎ এখানে আছে, উইন্ডোজে আছে। তারপর এই হচ্ছে আমার ফোনটা স্যামসাং গ্যালাক্সি জে ওয়ান। আমি বলছিলাম যে ফোনটা খুব সাধারণ, কিন্তু আমার ইনফরমেশনগুলো খুব ইম্পর্টেন্ট ছিল ওই ফোনের মধ্যে যা যা আছে। সো আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে এখানে দেখাচ্ছে বারো মিনিট আগে। আমি যেহেতু এই মুহূর্তে ফোনটা ইতিমধ্যেই যখন আমি ভিডিওটা করছি তখন অলরেডি আমি আমার ফোনটা হাতে পেয়েছি। তারপর আমি প্রসেসটা দেখাচ্ছি কিভাবে কিভাবে পাওয়ার জন্য কি কি করেছি আর কি কি জিনিসগুলো আমার মোটামুটি সাপোর্ট দিয়েছে, কি কি জিনিসগুলো একটু কাজে লেগেছে। সো এইটা আপনারাও হয়তো ফলো করতে পারেন। সো এখান থেকে আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে যে অপশনগুলো আছে সেটা ফাইন্ড ডিভাইস, অর্থাৎ আমি আমার ডিভাইসটা খুঁজবো এখন। সো এখানে দেখা যাচ্ছে বারো মিনিট আগে এটা লগ ইন ছিল, অর্থাৎ বারো মিনিট আগেও ছিল। যদিও আমি এই মুহূর্তে আমার ফোনেও আছে, যেহেতু মোবাইলের সিম দিয়ে ডাটা কানেক্ট করে আমি এই মুহূর্তে যদিও এই ভিডিওটা করছি ওয়াইফাই জোন থেকে। সো এখান থেকে ফাইন্ড ডিভাইসে আমি ক্লিক করলাম। ফাইন্ড ডিভাইসে ক্লিক করার পরে এইখানে মূলত যেই লোকেশনে আছে সেই লোকেশনটা আমাকে দেখাচ্ছে যে এই যে এই হচ্ছে লোকেশন। আমার এই মুহূর্তে ফোনের লোকেশনটা হচ্ছে এই জায়গায়, এই জায়গায় হচ্ছে ফোনের লোকেশনটা, ঠিক আছে। এই হচ্ছে ফোনের লোকেশনটা। আমি একটু রিলোড করে দেখি ফোনের লোকেশনটা। এই যে আমি এটাতে একটু ক্লিক করি। ওকে, ক্লিক করার পরে আমি এখন জাস্ট ফোনটা কোথায় আছে এটা আমি একটু দেখাই, মানে কতটুকু দূরত্বে ছিল সেই জায়গা থেকে। আসলে এই হচ্ছে এই হচ্ছে আমার বর্তমান কারেন্ট লোকেশন, আর ফোনটা ওই মুহূর্তে যেখানে ছিল এই জায়গায় ফোন, আর হচ্ছে যে এটা হচ্ছে আমার সূচিপত্র। তো বলছিলাম যে আমার বাসার আশেপাশেই মূলত ফোনটা ছিল, যার কারণে আমার জন্য সুবিধা হয়েছে। যাই হোক, এখানে আমি ওখান থেকে গিয়ে আমি যে কাজগুলো করেছি এই কাজগুলোর ক্ষেত্রে প্রথমে আমি চিন্তা করলাম যে আমার যেহেতু ফোনটা সিকিউরিটির জন্য বা কারো হাতে যদি পড়ে সেক্ষেত্রে আমি কি করতে পারি। এখান থেকে আমি সিকিউর ডিভাইসে গিয়ে ক্লিক করি। সিকিউর ডিভাইসে গিয়ে ক্লিক করে এখানে আমি একটা মেসেজ লিখি যে প্লিজ রিটার্ন, this phone, please return this phone লিখে আমি এখানে একটা নাম্বার দিই, যেই নাম্বারটা আমার এই মুহূর্তে ফ্যামিলিতে বা এখানে আছে, কাছাকাছি আছে, যাকে হচ্ছে যে যেহেতু ফোনটা আমি বলছি যে কেউ খুলতে পারবে না, যেহেতু পাসওয়ার্ড সে কেউ জানে না, লক করা ছিল, তো অন্তত পক্ষে ইমার্জেন্সি হিসেবে, ইমার্জেন্সি কল হিসেবে কিন্তু এটা এই নাম্বারটা এখান থেকে যখন আমি একটা নাম্বার দিব, হ্যাঁ যে নাম্বারটা দিব ফোনের স্ক্রিনে লক খুলতে না পারলেও যেহেতু ডাটা কানেক্ট করা, আমি বলছিলাম যে ওই মুহূর্তে আমার ফোনটা ডাটা কানেক্ট করা ছিল, সেইখান থেকে ফোনের স্ক্রিনে লক না খুলতে পারলেও অটোমেটিক্যালি এখানে আমি যখন এখান থেকে সিকিউর ডিভাইস দিব, এখানে কিন্তু অলরেডি ওই ফোনে কিন্তু একটা ইমার্জেন্সি কলের মতো করে একটা মেসেজ যাবে এবং উইথ নাম্বারটা থাকবে। অটোমেটিক জাস্ট করলেই কিন্তু সাথে সাথে কিন্তু ওই ইমার্জেন্সি এই নাম্বারটাতে কল চলে আসবে এবং আমার ফোনটা সে ফিরিয়ে দিতে পারবে। এক্ষেত্রে যারা আসলে কারো হাতে পড়লে, যারা সৎ থাকে চিন্তা করে যে হুম আমি ফোনটা চার্জে দিই, আর সাইলেন্ট মোড থাকলে তো আসলে ওই মুহূর্তে ওটা সম্ভব হয় না অনেক ক্ষেত্রে। আর আমার ফোন বলছিলাম যে আমি কল দিলে পরবর্তীতে পেতাম না, যে সাইলেন্ট করা ছিল। তো এর মধ্যে আমি কয়েকবার কল দিয়েছি, ফোন বন্ধ বলেছে, আবার খোলা ছিল, কল যাচ্ছিল, কিন্তু মানে কেউ যদি আমাকে কল দিতে চায় সেই ক্ষেত্রে আমার ফোন তো আর খুলতে পারবে না। সেই ক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে যে এটা ফ্ল্যাশ মেরে, কিন্তু ফ্ল্যাশ মারলে তো আমার সব ইনফরমেশন চলে যাবে, ঠিক আছে। সো আমি এই নাম্বারটা দিয়ে এখান থেকে সিকিউর করে দেই। সিকিউর করে দেওয়ার পরে এখানে পরে আরেকটা জিনিস চিন্তা করলাম যে ঠিক আছে, আমি যে যদি বাইচান্স ফোনটা না পাই সেই ক্ষেত্রে কি হবে, তাইলে এই ক্ষেত্রে এটা করার জন্য আমি চাচ্ছিলাম যে ইরেজ ডিভাইস করে দেবো, অর্থাৎ আমার এই ডিভাইসের ভিতরে যা যা ইনফরমেশন ছিল সব আমি পার্মানেন্টলি এখান থেকে ডিলিট করে দেবো। অনেক সময় থাকে অনেকের ব্যক্তিগত বিভিন্ন বিষয় থাকে যেগুলো অনেক সময় ক্ষেত্রে প্রাইভেসি নষ্ট হতে পারে বা মানুষ এগুলো নিয়ে ব্ল্যাকমেইল করতে পারে, তো সব কিছু মিলিয়ে এটা থেকে ইরেজ করে দেওয়া যেতে পারে। যদি এরকম মনে হয় যে আমি আমার ফোনটা আর ফিরে পাবো পাবো না, যদি এরকমটা মনে হয় সেক্ষেত্রে এটা করা যেতে পারে। সো আমি এটা প্রথম পর্যায়ে আমি এটা করিনি, আমি কারণ আমার ইন্টেনশন ছিল যে আমি যেহেতু ফোনটা আমার খুব বাসা বা বাসার আশপাশেই যেহেতু মিসিং হয়েছে, সেক্ষেত্রে আমি হয়তো পেতে পারি, আমার আমার যে চেষ্টাটুকু আছে আমি সেই চেষ্টাটুকু চালাই। যদি একদিন পর আমি চিন্তা ছিল গতকাল যেহেতু মিসিং হয়েছে, আজকে আমি যদি পর্যন্ত চব্বিশ ঘন্টা না পাই সেক্ষেত্রে আমি থানায় একটা সাধারণ ডায়েরি করে রাখবো আমার ফোন মিসিং এর ব্যাপারে। তো সেই ক্ষেত্রে আমার আইএমইআই নাম্বারটা বের করার চেষ্টা করেছি। সো বা এটা বের করার জন্য যেটা করতে হবে, এখানে যে অপশনটা আছে এখানে আমি জাস্ট আমি ক্লিক করলেই কিন্তু আমাকে এখানে আইএমইআই নাম্বারটা আমার দেখাবে। আমি এই নাম্বারটা দিয়ে আমি চাইলে থানাতে আমি সাধারণ ডায়েরি করতে পারি আমার ফোন মিসিং সম্পর্কে, তারা আমাকে হয়তো ফোনটা খুঁজে দিতে পারে, বা পরবর্তীতে যদি কোনো ধরনের সমস্যাও হয় এই ফোন দিয়ে যদি কোনো ধরনের ক্রাইম বা আমার ফোনে থাকা ইনফরমেশন দিয়ে যদি কোনো ধরনের আনলিগাল কোনো কিছু হয়, সেক্ষেত্রে আমি আমার এই ফোনের মিসিং এর এটা দিয়ে কিন্তু আইনি জটিলতা থেকে আমি বাঁচতে পারবো, ঠিক আছে। সো এই কাজটা এখান থেকে আমি পরবর্তীতে করার জন্য চিন্তা ভাবনা করি। সো আপনারা চাইলে এই প্রসেসেও কিন্তু আপনারা হুম, ঠিক আছে, এই প্রসেসও কিন্তু আপনারা আইএমইআই নাম্বারটা পেতে পারেন। যারা অনেকে নাম্বার সংগ্রহে থাকে না, কিন্তু আপনারা অনেকে হয়তো জানে না যে মেইলে থেকে গিয়ে ঢুকেও যে আইএমইআই নাম্বার সংগ্রহ করা যায় বা জানা যায়। সো এটা আমার মতে প্রাথমিকভাবে এটা লিখে রাখা বা কোথাও সংগ্রহ রাখাই বেটার। আর যদি নাও রাখা যায়, কারণ আপনি যদি কোথাও ফোন মিসিং হওয়ার পরে যদি সাধারণ ডায়েরি করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার আইএমইআই নাম্বার লাগবে, তারপরে মেইল এবং সেই ক্ষেত্রে আপনার মোবাইল নাম্বার, এগুলো কিন্তু লাগবে। তো সেই ক্ষেত্রে এটা সংগ্রহ রাখবেন। সো এই প্রসেসে কিন্তু যারা মেইল থেকে কীভাবে আইএমইআই নাম্বার বের করা যায় সেই প্রসেসটাও আমি একসাথে দেখিয়ে দিলাম, ঠিক আছে। সো এইখানে আর যে কাজগুলো করেছি, আমি যখন লোকেশন নিশ্চিত হই যে কাছাকাছি এরকম পর্যায়ে আছে, লোকেশনটা আমি কালকেই যখন পেয়ে যাই যে আমার বাসার আশপাশে যেহেতু আসে আছে তো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ। পরবর্তীতে আমি যে কাজটা করি সেটা হচ্ছে যে আমি আমার অন্য একটা ফোন থেকেই আমি যেভাবে মানে কাজগুলো করি সেটা হচ্ছে যে আমি যেহেতু বলছিলাম যে আমার ফোন সাইলেন্ট, একটা বিষয় হচ্ছে যে আমি যখন এখানে প্লে সাউন্ডে ক্লিক করবো, আমার ফোনটা যদি আমি নির্দিষ্ট লোকেশনের কাছাকাছি গিয়ে যদি আমি প্লে সাউন্ডে ক্লিক করি, তাহলে কিন্তু ফোন সাইলেন্ট থাকলেও ফাইন্ড ডিভাইস নামে একটা অপশন গিয়ে এখানে কিন্তু রিং মানে রিঙ্গিং হতে থাকবে বা রিংটোন বাজতে থাকবে ওই ফোনের ভিতরে। এতে করে আমি যেটা বলছিলাম যে ফোন সাইলেন্ট থাকলে তো কেউ কল দিলে রিঙ্গিং হবে না, সাউন্ড হবে না, কিন্তু এই একটা অপশন আছে যেটা ফোনটাকে খুঁজে পাওয়ার, বা এখানে প্লে সাউন্ডে যখন আমি ক্লিক করব তখন সাথে সাথে কিন্তু আমার ফোনের যেই অ্যালার্ম টোন বা রিঙ্গিং টোন দেয়া আছে সেটা কিন্তু ওই মুহূর্তে বেজে উঠবে, ফোন যতই সাইলেন্ট থাকুক না কেন। তবে লোকেশনটা আগে নিশ্চিত করতে হবে, এই ক্ষেত্রে লোক কোন জায়গায় আছে সেই ক্ষেত্রে নিশ্চিত করাটা করতে হবে। কারণ আমি বলছিলাম যে আমার কাছাকাছি হওয়াতে আমার জন্য সুবিধা হয়েছে, আমার বাসা এবং বাসার আশপাশে হতে। সো আসলে এটা কতটুকু কাজ করে সেটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, সেই ক্ষেত্রে আমি যেহেতু আমার ফোনটা এই মুহূর্তে হাতেই আছে, আমি সেটাই একটু দেখাচ্ছি, সেটাই সেই প্রসেসটাই একটু দেখাচ্ছি। সো স্ক্রিনটা আমি শেয়ার করছি সেখানে। সো এই মুহূর্তে আমি আমার ফোনের স্ক্রিনেই দেখাচ্ছি, সেটা হচ্ছে যে আমি আমার ফোনটাকে এই যে জেনারেল মোড থেকে এই যে ভাইব্রেট মোড দিয়ে রাখলাম। সুতরাং এই ভাইব্রেট মোডে রাখলে সেটা হয় কি, আমার কেউ কল দিলে আমার ফোন শুধু ভাইব্রেট হতে থাকে। সো ওই অবস্থায় কিন্তু ছিল, এবং আমার ফোন এই যে এই মুহূর্তে অলরেডি মোবাইল ডাটা কানেক্ট করা ঠিক সেম অবস্থায় কিন্তু আমার গতকাল যখন ফোনটা মিসিং হয়েছে ছিল। সো এখানে লোকেশন অন করা ছিল, তারপর এখানে মোবাইল ডাটা কানেক্ট করা ছিল, আর ফোনটা ভাইব্রেট করা ছিল, ঠিক আছে। কেউ কল দিলে কিন্তু ফোন শুধু ভাইব্রেট হতো, কিন্তু রিঙ্গিং হতো না। সেক্ষেত্রে সাউন্ডের কারণে হয়তো ভাইব্রেট শব্দটা শোনা না গেলেও রিঙ্গিং শব্দটা শোনা যেত, কিন্তু ফোন তো সাইলেন্ট, আমি তো শুনতে পাবো না। তো সেক্ষেত্রে সাইলেন্ট থাকলেও যে আসলে আমি যেই যে প্রসেসটা আমি খুঁজে পেয়েছি বা যে প্রসেসটা আমি পেতে যে আমার সুবিধা হয়েছে, সেটা হচ্ছে যে আমি যেহেতু স্ক্রিনটা এই মুহূর্তে দেখাচ্ছি, সো এক পাশে আমি স্ক্রিনটা রেখেছি, আরেক পাশে আমি ল্যাপটপে যেহেতু দেখাচ্ছি, সো স্ক্রিনটা যে বেজে উঠছে এটা আমি এই মুহূর্তে যদি আমি প্লে সাউন্ডে ক্লিক করি তাহলে কিন্তু আমার যে নিয়ার বাই লোকেশনের কাছে যদি আমি গিয়ে প্লে সাউন্ডে ক্লিক করি তাহলে কিন্তু সাউন্ডটা বেজে উঠবে। সো আমি প্লে সাউন্ডে ক্লিক করছি। সো বুঝতেই পারছেন, উপরে একটু যদি লক্ষ্য করেন, একদম মুভিজন দিয়ে যেহেতু আমি রেকর্ডিং করছি, একদম উপরে কিন্তু একটা মোবাইল ফোনের মতো একটা অপশন আসছে। সো আমি এখানে যদি স্টপ, এই যে স্টপ রিঙ্গিং এ যদি ক্লিক করে দেই, এখানে কিন্তু রিঙ্গিং অফ হয়ে যাবে। That means কি দাঁড়ালো যে আমি ওই লোকেশনের কাছাকাছি গিয়ে যখন আমার ফোন যতই সাইলেন্ট থাকুক না কেন, আমি যদি প্লে সাউন্ডে ক্লিক করি তাহলে কিন্তু অটোমেটিক্যালি ওখানে সাউন্ড হতে থাকবে, ঠিক আছে। তাতে করে আমি আমার ফোনটা আমি খুঁজে পেতে আমার জন্য সহজ হয়ে গেল। সো স্টপ করে দিলাম। এই ছিল আমার প্রসেসটা। সো এই ছিল পুরো মেথডটাই। সো আসলে যেহেতু বলছিলাম যে বাসার কাছাকাছি যেহেতু ফোনটা আমি আবার পুনরায় পেয়েছি, সেক্ষেত্রে আমি কোনো স্পেসিফিক কোনো ব্যক্তির নাম আমি নিব না। সেই ক্ষেত্রে আমি বলবো যে আমি নিজে ভুলে রেখে এসেছি, আবার কোনো ব্যক্তির হাতে না পড়ে আমি ফোনটা আসলে সহজে পেতে আমার সহযোগিতা হয়েছে। সেক্ষেত্রে আমার সিম্পল যে মেথডগুলো আছে এই মেথডগুলো আমি ফলো করে পেয়েছি। কারণ আমি নিশ্চিত ছিলাম যেহেতু আমার ফোনে ডাটা অন করা ছিল, আমার ফোনে লক করা ছিল, চাইলে কেউ হয়তো এক পারবে ডাইরেক্ট ব্যাটারি খুলে ফোন অফ করে অফ করে দেওয়ার জন্য ওইভাবে। সো ওইটা কারো হাতে পড়লে সেই ক্ষেত্রে ওটা করতে পারে, কিন্তু কোনো কারণে যদি একবার অনলাইনে আসে সেই ক্ষেত্রে আমার যে রানিং মেসেজটা ছিল ওটা চলে যেত। এবং আমি যেহেতু কাছাকাছি আমার দুইটা তিনটা জায়গার ভিতরে আমি ওই মুহূর্তে গিয়েছিলাম, এই তিনটা জায়গার ভিতরে আমি যেহেতু ছিলাম, তো আমি এই প্রসেসগুলো ফলো করে কিন্তু আমি আসলে পেয়েছি। খুবই সিম্পল এই প্রসেসগুলো। সো আপনাদের ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হলে যদি কাছাকাছি হয়, কারো হাতে না পড়ে, সেক্ষেত্রে এই প্রসেসগুলো ফলো করা হয়তো আপনারও আপনার হারানো ফোনটা পেতে পারেন। তবে এতটুকু বলে রাখি, আপনারা ইএমইআই নাম্বারটা সংগ্রহ করে রাখতে পারেন এবং ফোনে যে মেইলটা লগ ইন রাখবেন সবসময় ওই মেইলটার চেষ্টা করবেন যেন ওই মেইলটা দিয়ে আসলে পাওয়ার অনেক সময় সুযোগ থাকে। আর যাদের সৎ মন মানসিকতা তারা হয়তো ফোন আসলে ফিরিয়ে দেওয়ার চিন্তা ভাবনা থাকে, আর যাদের উদ্দেশ্য আসলে খারাপ থাকে, আসলে যারা বুঝে যে একজন মানুষের ফোনটা কতটা গুরুত্বপূর্ণ, তারা হয়তো আসলে ফিরিয়ে দেওয়ার সম্ভাবনা থাকে আর কি। সো প্রাথমিকভাবে এই প্রসেসগুলো ফলো করতে পারেন। আমি এই মেথডগুলো ইউজ করছি। এক্ষেত্রে ইম্পর্টেন্ট যে বিষয়টা হচ্ছে যে, যে কয়েকটা বিষয় আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে, যারা যারা মনে করেন যে আসলে নিজের সেফটি সিকিউরিটির জন্য একটা ফোন হারিয়ে গেলে পাওয়ার সম্ভাবনা নাই, আপনি থানায় একটা ডায়েরি করে রাখতে পারেন, তারা হয়তো খুঁজে পেতে পারে। খুঁজে না পেলেও যদি আপনার কোনো প্রাইভেসিগত সমস্যা হয়, আইনি জটিলতা আপনার ফোনের কোনো ইনফরমেশনের কারণে বা কেউ ইনফরমেশনগুলো যদি আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করে, সেক্ষেত্রে আইনি জটিলতা থেকে বাঁচতে হলে কিন্তু আপনি আপনার যেই সাধারণ ডায়েরি করবেন ওটা থেকে কিন্তু আপনি আইনি জটিলতা থেকে বাঁচতে পারেন। আর সাধারণ ডায়েরি করতে হলে আপনার অবশ্যই দরকার I M E I নাম্বারটা। সো ওই নাম্বারটা অনেকেই জানে না যে ফোন হারায় গেলে তো আর আইএমইআই নাম্বার তো আমি সংগ্রহে রাখি না, কিভাবে পাবো? অবশ্যই পাবেন, সেটা হচ্ছে আপনার মেল দিয়ে, যেটা আমি দেখালাম এই প্রসেসে এখান থেকে ক্লিক করে আপনি মেল দিয়ে মেলের মাধ্যমে কিন্তু আইএমইআই নাম্বারটা আপনি পেয়ে যাবেন। সো আইএমইআই নাম্বার অবশ্যই আপনাকে থানায় ডায়েরি করতে হলে অবশ্যই আইএমইআই নাম্বারটা লাগবে এবং আপনার ফোন নাম্বার লাগবে এবং ইমেল ইমেলটা লাগবে, এই জিনিসগুলো আপনার লাগবে। আর ব্যক্তিগত পরিচয় আদি তো অন্যান্য জিনিসগুলো তো লাগবেই, কোথা থেকে হারিয়েছে বা মিসিং হয়েছে এই জিনিসগুলো লাগবে। এটা আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যদি ফোন না পাওয়ার সম্ভাবনা থাকে, আপনার অনেক ভয়ে আছেন যে ফোন লক নাই বা আপনার ইনফরমেশনগুলো দিয়ে আপনার ছবি বা বিভিন্ন ইনফরমেশন দিয়ে আপনার ক্ষতি হতে পারে, সেক্ষেত্রে আপনি সাথে সাথে ফোনটা এখানে ক্লিক করে ইরেজ করে দিতে পারেন। আপনার ফোনে যা ইনফরমেশন আছে সব কিন্তু ইরেজ হয়ে যাবে। যদি পাওয়ার সম্ভাবনা থাকে সেটা আপনি না করাই বেটার। আমি এই জন্য চব্বিশ ঘন্টা ওয়েট করছিলাম। সো এখানে সিকিউর ডিভাইসের জন্য আপনি এই প্রসেসে এখানে আপনার একটা সিকিউর মেসেজ দিয়ে এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে এখানে পরবর্তী স্টেপে একটা পাসওয়ার্ড চাবে, ওটা দিয়ে আপনি সিকিউর করে রাখতে পারেন। ঠিক আছে, ওই পাসওয়ার্ড চেঞ্জ হয়ে ওটা ওটা একটা পাসওয়ার্ড নিয়ে নিবে। সো এই হচ্ছে প্রাথমিক প্রসেসগুলো। সো এগুলো বা ফলো করতে পারেন, ফলো করলে হয়তো কিছু না কিছু সুফল হয়তো পেতে পারেন। বাট আমি আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে শুকরিয়া যে আসলে খুব কাছাকাছি থাকায় আর আসলে কোনো ব্যক্তির ওই রকম ব্যক্তিদের কোনো ইয়াতে না পড়ে আসলে আমি আমার ফোনটা পুনরায় খুঁজে পেয়েছি। সো এই হলো প্রসেস। ধন্যবাদ সবাইকে, thank you so much.